আমি লালমনিরহাট জেলা, আব্দুর রশিদ। আসছিলাম গুরুজির বাসায়। গুরুজির থেকে এই পর্যন্ত যেগুলোর কাজের সহযোগিতা নিয়েছি, আল্লাহর রহমতে সবগুলো কাজে একশো পার্সেন্ট। গতকালকে আসছিলাম, আজকে মোটামুটি বেশ কিছু কাজ দিল আমার সহযোগিতা ভালো থাকার উদ্দেশ্যে। আল্লাহ যেন কবুল করে, দোয়া করবেন সবাই।
কি কি কাজ করলে এ পর্যন্ত
কাজ করলাম আমি পরিবারের জন্য, পরিবারের মিলমিশ, ব্যবসার জন্য, শত্রু থেকে রক্ষার জন্য। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত সবকটা কাজে আল্লাহর রহমতে আমি সফল।
আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি আপনাদের ভালো লাগে তা বেশি বেশি করে দয়া করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আজকে আমি এই লালমনিরহাটের যে শিষ্যটা আসছে, ইনি কাজের জন্যই আসছে। তা আমি আজকে এই জিনিসটা দিচ্ছি। এটা হচ্ছে দুটো তাবিজ, এটা দুটো তাবিজ, এই একটা আর এই একটা। এবার এই তাবিজের গুণাগুণ এবং এর কি কি কাজ করা যাবে আল্লাহ রসুলের কৃপায়, কি কি কাজ করা যাবে বা কোন কোন কাজে ব্যবহার করা যাবে, আমি সেই নিয়মটা বলছি। এবং আমার থেকে যদি এই কবচটা কেউ গ্রহণ করতে চান তাহলে আপনারা নিতে পারবেন। আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসও আমি দিয়ে থাকি তাবিজগুলো, আল্লাহ পাক মাফ করে। আমরা আমরা যেই যাই করি না কেন সব কিন্তু ওসিলা স্বরূপ। এবং ভালো থাকা, ভালো খাওয়ানো, ভালো পড়ানোর মালিক হচ্ছে আল্লাহ। তবে তার উপরে বিশ্বাস ভক্তি রাখতে হবে, আমার মাল ব্যবহার করতে হবে। আল্লাহ রসুলের দোহায় একশো পার্সেন্টের মধ্যে একশো কাজ করবে। তা এই তাবিজের কি পাওয়ার আছে? এই তাবিজটা যদি কোনো তুলো রাশের আশা লাইনের দরকার হয়, তা শুধু এই তাবিজটা এই কায়দায় রাখবে, তুলো রাশের হাতে এনে দেবে। এই এই হাত কান তুলো রাশের হাত এই তাবিজই টেনে নেবে, কোনো মন্ত্র লাগবে না, কোনো যন্ত্র লাগবে না, শুধু তাবিজটা থুইলে টেনে নেবে।
এই গেল এক বিষয়। যারা দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রী অবনিমনে আছেন, এই তাবিজটা নেবেন। নেওয়ার পরে তাবিজটা একুশ বার পানিতে চুবোয়ে স্ত্রী বা স্বামী দুজনে খাবে, আল্লাহর রহমতে মিল মহব্বত হয়ে যাবে। এবং যে তেলটার, এই তেলটার ভিতরে বিসমিল্লাহ বলে একুশ বার চুবনি দেবে, দিয়ে সেই তেলটা স্বামী স্ত্রী উভয় পক্ষে মাখবে, মিল মহব্বত হয়ে যাবে। আচ্ছা, এবার আসি, কেউ ভয় পাইছে,
একটা ওরম একটা কথা বলে।
এই তাবিজটা তিনবার চুবনি দিয়ে সেই রুগীকে খাওয়াই দিন, কিছু চোখে মুখে ছিটে দিন, আল্লাহর রহমত আল্লাহ মাফ করবে।
আর যখন যা খুলে চলে আসে
আর ব্যবসা বাণিজ্য আয় বরকত নেই, তাবিজটা যদি পুরুষ ছেলে হয় ডান হাতে বা গলায় ব্যবহার করবে, আর যদি মেয়ে ছেলে হয় তাহলে বাম হাতে বা গলায় ব্যবহার করবে, মাজায় ব্যবহার করা যাবে না।
সমস্যা একটু দেশে উত্তর।
এবার আপনার ছেলে আপনার মেয়ে কথা শুনতেছে না, এই তাবিজটা চুবড়িয়ে পানিতে চুবাইয়ে তাকে খাওয়াই দিন, ছেলে হোক মেয়ে হোক আপনার কথা শুনবে। এবং যদি আমি স্ত্রীকে বলছি, আপনার শ্বশুর শাশুড়ি আপনার কথা শুনতেছে না, আপনার স্বামী আপনার কথা শুনতেছে না, এই তাবিজটা একুশ বার পানি ভিতরে চুবড়িয়ে স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি সবাই খাওয়া যাবে এবং সবাই সেই স্ত্রীর বশীকৃত হবে। বা আপনার সন্তান আপনার কথা শুনতেছে না, আপনার সন্তান আপনার কথা শুনতেছে না, এই তাবিজটা পানিতে একুশ বার ভিজিয়ে সন্তানকে খাওয়ান আর তেলে তেলে চুবড়াইয়ে সন্তানকে মাখান। আল্লাহর রহমতে পীর মুর্শিদি দোয়ায় আপনারা দেখবেন যে একশোর মধ্যে একশো ফল পাচ্ছেন। আর এই তাবিজটা এর ভিতরে কি দেয়া আছে কি না আছে এটা কিন্তু আমি জানি আর আল্লাহ জানে। আর এই তাবিজের কি পাওয়ার আছে এটা জানে কিন্তু আল্লাহ আর আমি জানি, কিন্তু যাকে দিচ্ছি সে কিন্তু এখন জানবে না, সে জানবে ব্যবহার করার পরে। তারপরও আমি একটা জিনিস আমি টেস্ট করব। এই তাবিজটা এখন কিন্তু বরফের মতন ঠান্ডা, আমি রোগীর হাতে দেব। যদি তাবিজটা ধীরে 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 গরম হয়ে যায় তাহলে মনে করো যে এই তাবিজটা পাওয়ার ধীরে ধীরে অটেল হয়ে যাবে। এটা বললে ওই মুখ করে হবে। এবার এই তাবিজটা দিলাম ইনি ব্যবসা বাণিজ্যের জন্য। যে প্রতিষ্ঠানে সে ব্যবসা করবে সেই প্রতিষ্ঠানে ক্যাশ বাক্সে রাখবে, যে প্রতিষ্ঠানে ব্যবসা করবে সেই ক্যাশ বাক্সে এই তাবিজটা রাখবে। তবে তাবিজটার জন্য আগাছড় লাগে না, আগাছড় আগাছড় রাখলে যে এর ক্ষমতা নষ্ট হয়ে যাবে তা না। এই যদি ভুল কেমড়ে যদি কখনো আগাছড় লাগে, কাঁচা দুধ সোনা রুহ একসাথে ধুয়ে সেই পানিতে ধুয়ে ফেলাবে তাবিজটা, আল্লাহর আল্লাহর রহমতে সেই ক্ষমতা ফিরে আসবে। তা এই দুটো জিনিস আমি দিলাম। আল্লাহ পাক এই ওসিলার জন্য সকল কাজে ব্যবসা বাণিজ্য আয় বরকত বাধা বিঘ্নে যা কিছু আছে আল্লাহ পাক যেন এই ওসিলায় তাকে ইবাদত করে। হাতের মধ্যে তাবিজ দিলে কিরম লাগতেছে?
গরম হচ্ছে, আস্তে আস্তে গরম হচ্ছে।
তা হাতটা গরম হয়ে যাবে, অটোমেটিক হাত গরম হয়ে যাবে। তা যাক, আমি এই ভিডিওটা তুমি ডাউনলোড দিয়ে নেবা, যে নিয়ম বলেছি ওই নিয়মে তুমি ব্যবহার করবা।
ইনশাল্লাহ।
ও আরেকটা কথা আমি বললাম না, যে লোক তোমার শত্রু, যে লোক তোমার শত্রু যদি তুমি তাকে বশে না আনতে পারো, এই তাবিজটা শনি মঙ্গলবারে বাসি কলের পানি তুলবা, বাসি কলের পানি তুলে এই তাবিজটা একত্রিশ বার বিসমিল্লাহ বলে তাবিজ দিয়ে ভিজাবা। ভিজাইয়ে সেই সেই তাবিজ ভিজানো পানি যদি শত্রুকে খাওয়াতে পারো ভালো, না পারলে শত্রু যে রাস্তায় চলাফেরা করে ওই রাস্তায় ছিটে দেবা। আল্লাহর রহমতে শত্রু তোমার বসে থাকবে। আর এই পানিটা দিলাম, এই পানিটার যে গুণাগুণ আছে, যে পাওয়ার আছে, আল্লাহ পাক জানে যে এর কি পাওয়ার আছে, এবং পীর মুর্শিদ জানে, এবং আমার বাবা জানে। এই পানিটা তোমার ঘরে কোনো অশুভ শক্তি বিরাজ করতেছে, সপ্তাহে একদিন ছিটাই দিবা, তিন সপ্তাহ ছিটাবা, আল্লাহ মাফ করবে সকল বিষয়। এবং যদি কারো পেটে ব্যথা হয়েছে, একটি দুই ফুট খালে, দুই ফুট ওই ছয় মুই দিলে, এবং যার হাই প্রেশার, হঠাৎ কিন্তু ওষুধ পাওয়া যায় না হাই প্রেশারের জন্য, এই পানিটা ঘরে আছে, দুই ফুট তার গালে দিয়ে দেন, মিনিটের মধ্যে তার হাই প্রেশার আল্লাহ নামায় দিয়ে যাবে। আচ্ছা, কারোর গ্যাস আছে, বদহজম আছে, পেট ফাঁপা আছে, গলা বুক জ্বলা আছে, প্যারালাইসিস আছে, ওয়াশো আছে, ঝুয়া আছে, পাইজ আছে, এই পানিটাই ব্যবহার করেন। এক নিয়াত, এক নিয়াতে, এক বিশ্বাসে, এক ভক্তিতে কাজ করবেন, আপনারা কাজের ফল আল্লাহর রহমতে পাবেন।
যদি মনে করেন আমি পানি দিয়ে তুলো রেসে চালাবো, তাও চালাতে পারবেন। এই পানি দিয়ে তুলো রেসে চলবে, শুধু এই বোতলটা এমনি থাকবে, তুলো রেসে রাতে এমনি থাকবে, গুলির মতো টেনে নিয়ে যাবে। তা এই দুটো জিনিস আমি দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে যে কোনো পরক্রিয়া বিচ্ছেদের জন্য, এতে নিয়ম লেখা আছে, এই নিয়মে যে কাজ করবে, যাদের মধ্যে বিচ্ছেদ করবে, যে দুই মহিলা তোমাকে ডিস্টার্ব করছে সেই দুই মহিলার নাম লিখবে। একজনের নাম লিখবে এই বিলের যে বিলের ছবি আছে এই বিলের মুখের উপর দিয়ে,
আচ্ছা।
আর একজনের নাম লিখবে এই কুকুরের মুখের উপর দিয়ে। এবার এটে এই কায়দায় গটিকা করে এই এই কায়দায় একটা বোর্ড করে নিমের পাতার রস দিয়ে বিজয়ে জ্বলন্ত চুলোয় ফেলে দেবে। আর সেই শত্রুর চলাচলের রাস্তাটা ডাউন করে দেবে। একটা একটা তাবিজ রুটির ভিতরে করে বিড়ালে খায় দেবে, আর একটা তাবিজ রুটির ভিতরে করে দিয়ে কুকুরে খায় দেবে। আর আর হচ্ছে বিড়াল কুকুরের ঘু একসঙ্গে দিয়ে তাবিজের মধ্যে দিয়ে তাবিজ ফুটে সেই তাবিজের মধ্যে দিয়ে সেই শত্রু যেমনি চলে ওই রাস্তায় ফুটে দেওয়া, শত্রু বিচ্ছেদ হয়ে যাবে। আর এ যতদিন না তোলা হবে ততদিন ওই শত্রু আর মিল হতে পারবে না। তা আমার থেকে যদি কেউ ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চান, আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খনি ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। এবং আপনারা আমার বাড়িতে আসবেন, আমি আপনাদের সুন্দর কায়দায় আমি বুঝিয়ে দেব। তার কারণ ওষুধ নিয়ম করে খাবেন সেটা ওষুধ, আর বিয়ে নিয়মে খাবেন সেটা কিন্তু বিষ হয়ে যাবে। তা আমি এটুকানি বল দিয়ে বলতে পারি, আমার আল্লাহ রসুলের দোয়ায়, বড় পীরের দোয়ায়, আমি যে জিনিসটা হাঁটতে দেব ওই জিনিসটা যদি আপনারা সেই কায়দায় সেই নিয়মে ব্যবহার করেন, আল্লাহর রহমতে ফল পাবেন। তা এই যে জিনিসগুলো দিলাম, কোনো মন্ত্র নেই, তন্ত্র নেই, যন্ত্র নেই, এর অটিল অটিল পাওয়ার আছে। যে কোনো কবিরাজ তাবিজ ফুরে দিলে বলে যে ভাই তাবিজ নিয়ে যাওয়া কাজ হবে না। তা আর আমি বলি, আমার তাবিজ যদি আপনারা চেক করতে চান, আপনারা তুলো রেশে নিয়ে আসবেন। আমার এখানে মনে করেন যে তুলো রাশি যদিও থাকে তা মনে করেন সে শয়তানি করতে পারে। আপনারা সঙ্গে করে নিয়ে আসবেন তুলো এসে, আমার তাবিজ দিয়ে তুলো এসে চেক করবেন যে যদি তাবিজে পাওয়ার থাকে তাহলে তুলো এসে চলবে। আর এই তাবিজে যদি কোনো মার প্রসাব করতে যায় খুব কষ্ট আসছে, সাতবার তাবিজটা পানিতে ধুয়ে আল্লাহর নাম নিয়ে সেই মাকে খাওয়াই দিন। দশ থেকে বিশ মিনিটের ভিতরে মা ডেলিভারি হয়ে যাবে, কোনো ঝামেলা নেই আল্লাহর রহমতে। তা যাক, আমার ভিডিওটা যারা দেখতেছেন আল্লাহ সবারই ভালো রাখুক, ইবাদত করুক। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আপনার জন্য সকলে দোয়া করবেন, যে কাজের জন্য আসছে আল্লাহ পাক যেন সেই কাজে সফলতা দেয়।
ওস্তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওস্তাদের সহযোগিতা আল্লাহর রহমতে সকল উদ্দেশ্য আল্লাহ পাক সফল করবে। আসসালামু আলাইকুম।